বাসে করে ভ্রমণ, এটা শুধু এক স্থান থেকে আর এক স্থানে যাওয়া নয়, এটা এক অভিজ্ঞতা। বাংলাদেশে এমন কিছু বাস কোম্পানি আছে যারা বছরের পর বছর ধরে যাত্রীদের বিশ্বাস অর্জন করে আজ কিংবদন্তি হয়ে উঠেছে। কিন্তু কবে শুরু হয়েছিল তাদের পথ চলা? এখন তারা কতটা বড়? চলুন খুঁজে দেখি বাংলাদেশের সেরা ৫টি বাস কোম্পানির গল্প। ১৯৯০ সালে প্রতিষ্ঠিত Green Line Paribahan বাংলাদেশে প্রথম এসি কোচ সার্ভিস শুরু করে। তখনকার দিনে এটা ছিল এক বিপ্লব। এখন তারা চালাচ্ছে প্রায় ১২০ ও বেশি বিলাসবহুল বাস, যার মধ্যে স্লিপার কোচ, ভলভো এবং মার্সিডিজ বেঞ্জ কোচও আছে। প্রধান রুট: ঢাকা চট্টগ্রাম, ঢাকা কক্সবাজার, ঢাকা রাজশাহী, ঢাকা সিলেট। গ্রিন লাইনের অন্যতম বড় গর্ব হল তাদের স্লিপার কোচ, যেখানে প্রতিটি যাত্রীর জন্য থাকে আলাদা বিছানা, কুশন ও ওয়াইফাই সেবা। গ্রিন লাইনই ছিল প্রথম কোম্পানি যারা সড়কে মার্সিডিজ বেঞ্জ বাস চালু করে। ১৯৮৮ সালে শুরু হয়েছিল শ্যামলী পরিবহনের যাত্রা। প্রথমে ছিল মাত্র ২টি বাস, এখন রয়েছে প্রায় ২০০টি কোচ। তারা চালু করেছে আন্তর্জাতিক রুট, যেমন ঢাকা কলকাতা, ঢাকা আগরতলা। দেশের অভ্যন্তরে তাদের আছে ৬০ ও বেশি রুট, যেগুলোর মধ্যে জনপ্রিয় ঢাকা চাঁপাইনবাবগঞ্জ, ঢাকা পঞ্চগড়, ঢাকা সিলেট। শ্যামলী পরিবহন মূলত NR গ্রুপের অধীনে পরিচালিত হয় এবং তাদের নেটওয়ার্ক দেশের প্রায় প্রতিটি বড় শহরে বিস্তৃত। বাংলাদেশের প্রথম নিয়মিত আন্তর্জাতিক বাস সার্ভিস দেয় শ্যামলী পরিবহন ঢাকা থেকে কলকাতা পর্যন্ত। প্রতিষ্ঠিত হয় ১৯৮৪ সালে Hanif Enterprise তখন শুধু গার্মেন্টস মালামাল পরিবহন করত। যাত্রী পরিবহন শুরু করে ১৯৯৮ সালে। এখন হানিফের আছে ৫০০ ও বেশি বাস, যাদের মধ্যে বেশিরভাগই আধুনিক এসি, নন এসি কোচ। প্রধান রুট ঢাকা কুয়াকাটা, ঢাকা খুলনা, ঢাকা সাতক্ষীরা, ঢাকা চট্টগ্রাম। এদের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে দেশ জুড়ে বিশাল সংখ্যক কাউন্টার ও অনলাইন টিকিটিং সুবিধা। হানিফ হচ্ছে দেশের সবচেয়ে বড় নন গভর্নমেন্ট বাস ফ্লিট মাইনাস ঈদে তারা ১,০০০ ও বেশি বাস নামিয়ে যাত্রীদের চাপ সামলায়। ১৯৯৮ সালে যাত্রা শুরু করা Sohag Paribahan তাদের সৌন্দর্য ও সার্ভিসের জন্য এক আলাদা পরিচিতি পেয়েছে। তাদের আছে প্রায় ৮০টি বিলাসবহুল বাস, যেগুলোর বেশিরভাগই high comfort AC coach. Route Dhaka Khulna, Dhaka Satkhira, Dhaka Bagerhat, Dhaka Chattogram.
Sohag Paribahan বেশ কিছু ভিআইপি কোচ চালু করেছে, যেগুলোতে LED screen, mobile charging port, WiFi সবই আছে। সোহাগ প্রথম কোম্পানি যারা লাইভ বাস ট্র্যাকিং চালু করে মোবাইল অ্যাপে। 2001 সালে শুরু করা ইউনিক পরিবহন একসময় শুধুমাত্র ঢাকা চট্টগ্রাম ও ঢাকা রংপুর রুটেই চলত। এখন তারা চালাচ্ছে 150টি ও বেশি বাস, যাদের মধ্যে বেশ কিছু হাইটেক কোচ রয়েছে। তাদের শক্তি হলো প্রতিদিন নির্দিষ্ট সময় মেনটেন করা। ঢাকা থেকে দিনাজপুর, ঠাকুরগাঁও, নীলফামারী, এমনকি তেঁতুলিয়া পর্যন্ত যায় এই সার্ভিস। ইউনিক পরিবহন তাদের বাসের সিট নম্বর অনুযায়ী লেডিস সিট প্রভিশন চালু করে, যা অনেক যাত্রী নিরাপত্তার জন্য প্রশংসা করে। বাংলাদেশের এই বিখ্যাত বাস কোম্পানিগুলো শুধু যানবাহন নয়, তারা হলো ভ্রমণের স্মৃতি, নিরাপদ যাত্রার নাম। আপনার দেখা সেরা বাস কোম্পানি কোনটি? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন বন্ধুদের সাথে, যেন তারাও জানে কারা বাংলাদেশের আসল বাস কিং।